तब सिर मजहरिर ভিতরে আল্লামা সানাউল্লাহ পানিবাদী রহমাতুল্লাহ আলাই বলেন কোন মুসলমান যদি বিসমিল্লাহির রহমান রহিম একবার তেলাওয়াত করে এই বিসমিল্লাহর ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার 5000 নামকে লুকায়া রাখছেন 5000 বার আল্লাহ তাআলার নামকে জিকির করলে যে সওয়াব হয় একবার যদি কেউ বিসমিল্লাহ রহমান রহিম পরে আল্লাহ তালা তার আমল নামায় পাঁচ হাজারবার বার আল্লাহ তাআলাকে ডাক দেওয়ার সব দান করেন পরি সুবহান এজন্য আমাদের জবান দিয়েছেন একজন তিনি কে এই জবানটা একটু ছেড়ে দেন আমার সাথে সকলেই কোরআনুল কারিমের সোনালি আয়াতে কারিমা তেলাওয়াত করেন সকলে পরে আ شيطان الرجيم بسم الله الرحمن الرحيم كل نفس ذات আল্লাহ রব্বুল আলমিন বলেন যার দেহের ভিতরে যার ভিতরে প্রাণ আছে তাকে একদিন এই দুনিয়া থেকে চলে যেতে হবে কথা বলেন ঠিক কিনা প্রত্যেক জীব একদিন মরণের স্বাদ গ্রহণ করবে এর ভিতরে কোনো সন্দেহ আছে কথা বলে এই দুনিয়াতে অনেক নাস্তিক আছে অনেক মোরতাদ অনেক কাফের বেইমান আছে যারা আল্লাহকে বিশ্বাস করে না কিন্তু মরণকে ঠিকই বিশ্বাস করে কথা বলেন ঠিক কিনা আল্লাহ রবুল আলমিন বলেন দুনিয়ার মানুষ যাবে কুল্লুমান থাকবে না থাকবেন একজন তিনি কে কথা বলেন আল্লাহ রবুল আলমিন মালাকুল মাউদ কে জিজ্ঞাসা করবেন মালাকুল মাউদ দুনিয়াতে আর কে বেছে আছে মালাকুল মাউদ জবাব দিবেন আল্লাহ আপনি আছেন আমি আছি আর আছে জিবরাইল আল্লাহ তাআলা বলবেন হ্যাঁ মালাকুল মাউদ জিবরাইল কেউ শেষ করং জিবরাইল আমি নিরুহটা কবজ করা হবে আমার আল্লাহ তালা বলবেন উসুম মানাব কম হ্যাঁ মালাকুল মাউদ আর কে আছে মালাকুল মাউদ বলবে আল্লাহ আপনি আছেন আমি আছি আর তো কেউ নাই আল্লাহ তা আলা বলবেন মোদিয়া মালাকাল মাউত তুমি ওমরে যাও তোমারও থাকার সময় নাই থাকবো শুধু একজন তিনি কে আল্লাহ সম্মানিত হাজিনের জন্যই আমার আল্লাহ রব্বুল আলমিন বলেন প্রত্যেকটা প্রাণী যার দেহের ভিতরে প্রাণ আছে যার দেহের ভিতরে জীবন আছে তাকে একদিন মৃত্যুর সাত ভোগ করতে হবে আমাদের জীবন দিয়েছেন কে কথা বলেন জীবন দিয়েছেন কে আমাদের রোহটা আল্লাহ তালা দিলেন জীবন দিলেন এত সুন্দর নিয়ামত দিলেন আল্লাহ তালাকে যদি জিজ্ঞাসা করি মালিক আসমানের চাঁদরে এত সুন্দর আসমানের ওই সূর্যটা এত সুন্দর তোমার তৈরি ওই ঝর্ণা এত সুন্দর তোমার তৈরি সমুদ্রটা এত সুন্দর তোমার তৈরি নদীগুলো এত সুন্দর ও মালিক তোমার তৈরি ফুলগুলো এত সুন্দর আমরা জানতে চাই মালিক তুমি সব চাইতে সুন্দর করে কি কি তৈরি করো আল্লাহু আকবার বলেন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন বান্দারে তোমরা জানতে চাও আমি আল্লাহ তাআলা সব চাইতে সুন্দর করে কি বানাইছি তাহলে তোমরা শোনো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বলে দিচ্ছি লাকাদ খালাকানাল ইনসান ফি আহসানি তাকুম আমি আল্লাহ রাব্বুল আলামিন সব চাইতে সুন্দর করে মানুষকে তৈরি করেছে চিল্লায় বলেন আল্লাহু আকবার তাহলে আল্লাহ তাআলা সব চাইতে সুন্দর করে বানাইছে কাদেরকে কথা বলে না এখন যদি আমরা আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করি মালিক আমাদেরকে এত সুন্দর করে বানাইলেন এত সুন্দর সুন্দর নিয়ামতগুলো আমাদেরকে দিলেন ও মালিক আপনি কেন আমাদেরকে তৈরি করলেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিবেন ও দুনিয়ার মানুষ শুনো ওয়া মা খালাকตุল জিন্না ওয়াল আমি মানুষ এবং জিন জাতিকে তৈরি করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ করার জন্য চিল্লায় বলেন সুতরাং আমরা গোলামি করব কার কথা বলেন গোলামি হবে কার এজন্য আমরা সুরফা তেহার ভিতরে প্রতিদিন বলি ইয়া বুয়া আমরা প্রতিদিন বলি হে মালিক আমরা আপনার ইবাদত করি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আপনার ইবাদত করি আমরা দুনিয়ার কোন মানুষের কাছে সাহায্য চাই না আপনার কাছে ইবাদত করি আপনারই গুণগান করি আপনারই প্রশংসা করি আপনার কুদরতি কদমে সেজদা করি ও মালিক একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আপনার কাছেই সাহায্য চাই সুবহানাল্লাহ বলেন